প্রকৃতির মাধুর্য গোটা মণ্ডপ জুড়ে, মাঝে অধিষ্ঠিত দেবী দুর্গা। চণ্ডিতলা উত্তরপল্লী তরুণ সংঘের এই পুজো যেন খানিকটা খোলা হাওয়া দর্শকদের কাছে। মণ্ডপে ঢোকার মুখেই দেখা মিলবে মধুর চাক, তার উপর বিশালাকৃতি মৌমাছির। মণ্ডপ জুড়ে যেন এক প্রকৃতির ছোঁয়া। 72 বছরের এই পুজোয় মণ্ডপ সজ্জা থিমের হলেও মাতৃপ্রতিমা রয়েছে সাবেকিয়ানার। এদিন পুজো কমিটির সভাপতি শিশির কুমার সেন জানান, দর্শক এসেছেন, মন ভরে এই কারুকার্যও দেখেছেন। পরের বছর আরও ভালো কিছু নিবেদনের পরিকল্পনা শুরু হবে এবছর থেকেই।
আমি তো যেহেতু আমি ক্লাবের প্রেসিডেন্ট, আমি ভালো বলবো। পাশাপাশি যারা দর্শক দূর দূরান্ত থেকে আসছেন, প্রত্যেকেই খুব সুন্দর এবং খুব ভালো, সার্বিক ভালো সব কিছুই বলে আমাদের কাছে মন্তব্য করে যাচ্ছেন।
আসলে এই পুজো নিয়ে বলবো যে এবছরে আমাদের পুজো 72 বছর বর্ষে পদার্পণ করেছে, আর দীর্ঘদিন ধরেই পুজোর সঙ্গে যুক্ত আছি। তো অন্যান্য এটা যদিও আমাদের ক্লাব, কিন্তু অন্যান্য ক্লাবের থেকে আমাদের পুজোর ধরনটা একটু আলাদা। আমরা চেষ্টা করেছি যে একেবারে নিয়ম মেনে, পঞ্জিকা অনুযায়ী নিয়ম মেনে পুজো করার আমরা চেষ্টা করি।
এবং সেটা করেও থাকি। যা যা শাস্ত্রে বলা আছে সেই নিয়মেই আমরা পুজোটা করি। এখানে আমাদের আশপাশের সমস্ত এলাকার মানুষজন আমাদের সহযোগিতা করেন।
বিষয়টা হচ্ছে, দুর্গাপুজো হচ্ছে শুধু যে বাঙালি বা ভারতবর্ষ তথা নয়, এখন তো সারা বিশ্বব্যাপী এটা একটা আইকন হিসেবে দেখা গেছে। এবং আমাদের যে বাংলার যে সংস্কৃতি বা সৃষ্টি, যে কালচার, যে আমরা যেগুলো দেখি, সেগুলোকে নিত্য নতুনভাবে বা পুরনো জিনিসগুলোকেই অন্যভাবে প্রকাশ করছে এই দুর্গাপুজো। এবং দুর্গাপুজো এমন একটা বিষয় যে এখানে আপামর জনসাধারণ শুধু যে আনন্দ করে বিষয়টা তা নয়, বিভিন্ন মানুষ, বিভিন্ন পেশার মানুষ এই পুজোকে কেন্দ্র করে তাদের রুটি রোজগার থেকে শুরু করে সমস্ত রকমভাবে যুক্ত থাকে। সেটা আমরাও যেমন পুরোহিত হিসাবে এখানে পুজো করি, অন্য সময় আমরা আমাদের যজমান আছে, আমার এখানেও যজমান আছে। আমার বাবা এখানে দীর্ঘ 28 বছর ধরে পুজো করে গেছেন, উনি গত হয়েছেন কিছুদিন আগে। এখন আমি এখানে পুজো করছি 8 বছর হয়ে গেল। আমার ছেলেও লেখাপড়া করে, তা সায়েন্স নিয়ে পড়ছে, তবুও সে এখানে পুজো করতে। আমরা পুজোটা পেশাগত বলতে পারেন, আবার খুব ভালোবাসা নিয়েই। নাহলে এই পুজোর মধ্যে যারা যখন এখন দীর্ঘদিন যারা আনন্দ করে বেড়াচ্ছে বা করছে করে, আমরা এই পুজোটাকে, পুজো করাটাকেই আনন্দের মধ্য দিয়ে উপভোগ করি।
পুজো নিয়ে বার্তা, আমাদের সঙ্গে পাড়ার লোক যেভাবে সহযোগিতা করেছে আর যেভাবে এই পুজোটা হয়েছে, আমরা যেভাবে কষ্ট করে এই পুজোটাকে দাঁড় করিয়েছি, মানে অকল্পনীয়। মানে এই কটা আমাদের গ্রামে 100টা লোক মাত্র, মানে 100টা বাড়ি নিয়ে এই পুজোটা আমাদের তৈরি করা। সবাইকার সহযোগিতা, সবাইকার ভালোবাসা নিয়ে এই এত বড় পুজো আমরা দাঁড় করেছি।
একদম একটা অভিনব ভাবনা চিন্তা থেকে যে প্যান্ডেল এবং ঠাকুর, যে আশা নিয়ে শুরু করেছিলেন উদ্যোক্তা হিসেবে কতটা সাকসেস?
মোটামুটি আমাদের সবই সাকসেসফুল হয়েছে, বা বিগত বছর আবার আরও সাকসেসফুল করার ইচ্ছা আছে। 26-এ আরও উন্নত ধরনের কিছু দেখাবার ইচ্ছা আছে। তাই এবছর আমরা যেটা ভেবেছিলাম সেটা মোটামুটি আমাদের সাকসেসফুল হয়েছে। তা আবার 26 আরও হচ্ছে বড় ধরনের কিছু দেখাবার একটা ইচ্ছা আছে বা করব।
আপনি দর্শক হিসেবে কি বলবেন, মানে কেমন লাগলো প্যান্ডেল?
আমি বলতে চাই, চণ্ডীতলা পানপাড়া ক্লাবের খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। আর আমি বোম্বে থেকে এসেছি। বোম্বেতেও আমাদের আর্থিক পুজো হয়, ওখানে 200 থেকে 250 ক্লাবের পুজো হয় ওখান থেকে। এখানকার বোম্বের মধ্যে থেকে, বোম্বের মধ্যে শহর থেকে ছেড়ে আমি যখন দেশে কলকাতাতে এসেছি, খুব ভালো লেগেছে আমার এখানে, খুব আনন্দিত আমি। এই নিয়ে আমি ধন্যবাদ।
বলছি, এই পুজো কত বছর ঢাক বাজাচ্ছ এখানে?
এখানে আমরা এই প্রথম বছর এসেছি, কিন্তু আমরা প্রফেশনালি ঢাক বাজাই।
কোথা থেকে আসছো?
আমি বর্ধমান থেকে আসছি। আমার নাম রাজা দাস।
তুমি তো শুধু ঢাক বাজাও তা নয়, কিছু কাজকর্ম করো সাধারণত, কি করো?
হ্যাঁ, আমি এলআইসিতে কাজ করি।
আর এলআইসিতে কাজ করা মানে পড়াশোনা কিছু জানো, সেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন কি হয়?
হ্যাঁ, আমার মাস্টার ডিগ্রি আছে বেঙ্গলিতে, বাংলাতে।
মাস্টার ডিগ্রি কিসে? বাংলায় মাস্টার ডিগ্রি করে পুজোর প্যান্ডেলে ঢাক বাজানো বা এলআইসি ছাড়া অন্য কিছু জায়গা ভাবছো না কেন?
আমি সারা বছর এলআইসিতে কাজ করি, তাতেই আমি খুব খুশি। এবং এই পুজোর 6টা দিন, যেহেতু আমি প্রফেশনাল একজন বাজনদারের ছেলে, মানে আমার বাবা এইসবের শিক্ষক আর কি, তো প্রথম থেকে ছোটোবেলা থেকে শুনে শুনে শিখেছি। এই 6টা দিন বাইরে আসে আনন্দ করার জন্য এবং মায়ের জন্য যে ঢাক বাজাতে পারি, এটা আমার কাছে একটা সবথেকে বড় কর্ম আর কি।
সাধারণত মাস্টার ডিগ্রি পাশ করেছো মানে তো একটা চাকরি করবে, ফ্যামিলি যাকে নিয়ে পুজো ঠাকুর দেখতে যাবে, সেখানে তোমার যোগ্যতা থাকা সত্ত্বেও তুমি চাকরি বা কোনো কাজ করে নিজের ব্যবসা বা চাকরি এগুলো কেন করছো না?
আমি কোনো কাজকে ছোটো বলে মনে করি না। আর আমি সারা বছর যে এলআইসিতে কাজ করি, এটা আমার লাইফে অনেক কিছু। চাকরির চেষ্টা করেছি, আর বর্তমান পরিস্থিতির ব্যাপারটা আমরা সবাই জানেন, আমরা সবাই জানি, সেসব নিয়ে কথা বলে লাভ নেই। 6টা দিন আমরা বাইরে বেরিয়ে এসেছি আনন্দ করার জন্য এবং মায়ের জন্য যে ঢাক বাজাতে পারি, হয়তো ভালো বাজাতে পারি না, চেষ্টা করি যে যতটুকুই বাজাতে পারবো নিজের জন্য ভালো লাগবে, মায়ের জন্য ভালো লাগবে।
ছোট থেকেই ঢাক বাজাচ্ছ।
হ্যাঁ,
এখন তোমার বয়স কত?
আমার বয়স এখন আপনার 36 বছর।